আসসালামু আলাইকুম। আজকে পয়লা বৈশাখ, এর জন্য আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, ঘুরতে বের হবো এর জন্য, কিন্তু কোথায় যাব জানি না। তো আমি বের হলাম, বের হওয়ার পরে রাস্তায় একটু দেখলাম যে রাস্তাঘাট ফাঁকা। তো একটা অটোর জন্য অপেক্ষা করতে লাগলাম। তো অটো আসছে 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 করে আমি একটা অটো পেয়েও গেলাম, অটোতে উঠলাম। উঠে ভাবলাম যে রাজশাহী কলেজ যাই, আমার কলেজেই যাব, এছাড়া আর কোথায় যাব। তো যেতে যেতে দেখলাম যে পাশে নিউ ডিগ্রি কলেজেও অনুষ্ঠান হচ্ছে, অনেক ছাত্রছাত্রীরা আছে নিউ ডিগ্রি কলেজের। তো আমি তো আর নিউ ডিগ্রি কলেজে যাব না, ওটা তো আমার কলেজ না। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, রাজশাহী কলেজেই যাচ্ছি আগে যাই। যেতে যেতে আমি হুট করে পৌঁছে গেলাম রাজশাহী কলেজে এবং রাস্তায় প্রচুর জ্যাম। রাস্তাটা পার হয়ে কলেজে ঢুকে গেলাম। কলেজে ঢুকতেই দেখি আশেপাশে প্রচুর মানুষ এবং আলপনাগুলা দেখতে পাচ্ছেন, আলপনাগুলা অনেক সুন্দর লাগছে। তো এখানে একটু কম ছাত্রছাত্রী, মনে হয় সবাই ভিতরের দিকে আছে, সেটাই আন্দাজ করলাম। তো এখানে আবার মানুষজন দেখছি ছবি তোলাতুলি করছে। তো এখানে তো আমার কেউ নাই, আমি রবিন ভাইকে ফোন দিয়েছি, রবিন ভাই কখন আসবে দেখা যাক। তো আলপনাগুলা দেখে দেখে আমি একটু আগাতে থাকলাম যে দেখি আলপনাগুলা সুন্দর, ভিডিওটা করা যায়। তো আলপনা দেখতে দেখতে ভিতরে আসার পরে মানুষ দেখলাম আমার সামনে দিয়ে চলে আসতেছে, যার জন্য আমার আলপনার ভিডিও করার ইচ্ছা পুরোটাই মাটি হয়ে গেল। তো আমি অল্প আর কিছু দূর যেয়ে তারপরে আমি একদম পুকুর পাড়ের দিকে চলে গেলাম। তো যেয়ে এখানে দেখতে পেলাম যে আসল অনুষ্ঠান এখানেই চলছে। ওখানে দেখলাম যে কে জানি বক্তব্য দিচ্ছে। তো এসব বক্তব্য আমার শোনা অতটাও ইচ্ছা নাই। তো যেহেতু আমার বড় ভাই রবিন ভাই আসবে, সেজন্য আমি তার জন্য অপেক্ষা করতে করতে আমি ভাবলাম যে একটু আমার নিজের ডিপার্টমেন্টের সামনে যাই। অনেকদিন ডিপার্টমেন্টের সামনে যাওয়া হয় না। তো অনুষ্ঠান যেখান দিয়ে চলছে তার ডান দিক দিয়ে যেতে যেতে দেখি যে স্টেজটা ভালোই সুন্দর সাজিয়েছে। তো এখানে আর সময় নষ্ট করব না, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে কত মানুষ। তো মানুষ দেখা শেষ, এবার চলেন ডিপার্টমেন্টের দিকে যাই। তবে অন্যবারের তুলনায় এবার কলেজে একটু ভিড় কম, প্রত্যেকবার যতটা ভিড় থাকে। তো আমি আমার ডিপার্টমেন্টের দিকে চলে আসলাম, পরিচিত কাউকে খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে পরিচিত কেউ থাকার কথাও না, কারণ আমার তো পড়াশোনা শেষ, এখন সবাই নতুন। এই তো, আর দেখা যাক তারপরেও যদি কেউ থাকে। এই তো আমার ডিপার্টমেন্ট, সেই স্মৃতি বিজড়িত ডিপার্টমেন্ট, প্রচুর স্মৃতি এই ডিপার্টমেন্টে, খুব মিস করি এখনও ডিপার্টমেন্টকে। তো রবিন ভাই কখন আসবে আমি জানি না, এর জন্য এখন ভাবছি কি করব। তো আমি আবার একটু এসব বাদ দিয়ে একটু মেলার মতো যেই সাইডটা করেছে, কিছু স্টল দিয়েছে, সেই দিকে যাচ্ছি। তো এই স্টলটাতে দেখলাম যে শরবত, ওইদিকে মুড়ি, ফুচকা থাকার কথা, আমি যদিও খেয়াল করিনি, ফুচকা মনে হলো একবার। পাশের স্টলটাতে এখানে দেখলাম মিষ্টি জাতীয় জিনিস, পান আছে, ফিরনি আছে, তারপরে পায়েস, পিঠা, ওইদিকে শরবত। তো আমি যেহেতু নাস্তা করে এসেছি, আমার এখন এগুলো খাওয়ার মতো কোনো এনার্জি নাই।
আরেকটি স্টলে দেখলাম এখানে মুড়ির মোয়া, পাঁপড় আরও কলার চিপস মেবি এটা ভাজছে। এই স্টলটাতে দেখলাম ভাইয়ারা জানি কি রান্না করছিলেন। আর এখানে হচ্ছে কুমিল্লার বিখ্যাত পোড়া রুটি, যেটা সিএনবিতে অনেক চলে, সেটা এখানে সার্ভ করেছে। তো এইদিকে থাকতে থাকতে আমি শুনতে পেলাম যে ওখানে অনুষ্ঠানে গান বাজছে।
বাংলা বাঁশে মাছকে ধুয়ে জিরের বাটাই দাও। বাংলায় আমার শশী।
আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, যে ভাইয়াটা গান করছিলেন উনি কিন্তু গান করার শুরুতেই ভুল করেছেন। তো আপনারা ভুল ধরতে আবার ভিডিওটি দেখুন। আমার বড় ভাই এখন চলে আসছে, আমি আমার বড় ভাইয়ের কাছে যাচ্ছি। আমার রবিন ভাই, এই তো আমার রবিন ভাই, আমার ভাই চলে আসছে। ভাইয়ের হাসিটা কিন্তু সেই সুন্দর। এরপরে আমার অন্যান্য বড় ভাইরাও আসছে, কিছু ছোট ভাই আসছে, সবাইকে মিলে আমরা একসাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, ফটোশ্যুট করলাম এবং অবশেষে আমাদের আজকের পয়লা বৈশাখ এখানেই আপাতত শেষ। এটা হচ্ছে আমাদের ব্যাচেলরদের পয়লা বৈশাখ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি চেষ্টা করব আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও তৈরি করার। তো আজকে এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই।